বলি। আমি আপনাদের এই এলাকার এমপি ছিলাম একবার, ওইসব কথা পরে বলতেছি। আগে যে কথাটা বলতে চাই সেই কথাটা হইল জিয়া পরিবার। এই জিয়া পরিবার এই দেশটার জন্য কি করলো সেইটা আগে আমাদেরকে বুঝতে হবে। এই জিয়া পরিবার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশটাকে স্বাধীন করার জন্য কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা করলেন। সেই দিন কিন্তু ওনার ওয়াইফ আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তার শিশু পুত্র দুইজন তারেক রহমান এবং আরাফাত কোকো ক্যান্টনমেন্টে বন্দী অবস্থায় ছিলেন। উনি কিন্তু জিয়াউর রহমান, আমার কথাগুলো বোঝা যায়, যদি বোঝা যায় না যায় তাহলে আরো না সুন্দর করি কও।
কোন কোন বুঝা যাচ্ছে।
সেই জিয়াউর রহমান এই কথাটা চিন্তা করে নাই যে আমার স্ত্রী এবং শিশুপুত্ররা খান সেনার হাতে বন্দী, আর আমি যদি এখানে স্বাধীনতার ঘোষণা দেই তাইলে তাদেরকে শুট করে দিবে, মারি ফেলবে। এ কথা উনি কিন্তু তখন চিন্তাও করেন। তারপরে আমি সংক্ষেপে বলতেছি, তারপরে উনি দেশের রাষ্ট্রপতি হলেন। বাংলাদেশের যতগুলো সমস্যা, খাল কাটা থেকে শুরু করে সমস্ত কিছু, বাংলাদেশ একটা নতুন বাংলাদেশে পরিণত হল জিয়াউর রহমানের নেতৃত্বে। মানুষ আনন্দে উত্তোলিত হয়ে গেল। জিয়াউর রহমান যেখানে যায় সেখানে একটা আনন্দের বন্যা বয়ে যায়। এইটা সহ্য করতে পারল না দেশি এবং বিদেশি চক্রান্তকারী, ওনাকে মেরে ফেললো চিটাগাঁতে। মেরে ফেলার পরে আমরা বিএনপির লোকজন অত্যন্ত অনুনয় বিনয় করে ওনার স্ত্রী আমাদের ম্যাডাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাদেরকে তাতে তাকে মাত্র চৌত্রিশ বছরে উনি বিধবা হলেন। আমরা বহু কষ্ট করে ওনাকে এই দলের হাল পাল তুলে দিলাম। বহু কষ্ট করে উনি রাজনীতিতে আসতে চায় নাই।
রাজনীতিতে আসার পরে দেশে বহুত আন্দোলন সংগ্রাম বহুত কিছু হয়েছে, উনি কিন্তু কখনো আন্দোলন সংগ্রামের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে নাই। এই জন্য ওনার নাম হইল দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আহা, দেখেন তামেশা, এই মহিলাকে, মহিলা তিনবার প্রধানমন্ত্রী ছিল, কত অপমান, কত নির্যাতন, জেল জুলুম ওনাকে করছে। আগের সরকার ওনাকে বলে নাই যে ওনার বয়স তো আশি বছর হয়েছে, এলাও মরে না কেন, আর ফির কি, আর তো মরে যাইবে কয়দিন পর, কিসের চিকিৎসা কিসের কি বলে নাই, কি মা বোনরা বলে নাই, বলছে তো। তারপরে ওনাকে জেলে দিল, জেলে উনি হেঁটে গেল, আর উনি আসলো হুইল চেয়ারে। কত নির্যাতন! ওনার দুই ছেলেকে ওয়ান ইলেভেনের সময় মেরে অসুস্থ করে দিল। তারেক রহমান কোন রকমে লন্ডনে গেল চিকিৎসার জন্য ওয়াইফ সহ, আর কোকো সাহেবকে যাইতে দিল না। কোকো সাহেব অসুস্থ অবস্থায়, চরম অসুস্থ অবস্থায় বিদেশে যাইতে দেয় না। তারপরে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী খবর পাওয়ার পর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রীকে অনুরোধ করে ওনাকে নিয়ে গেছে মালয়েশিয়ায়। ওখানে চিকিৎসা করার পর উনি বাঁচেন নাই, মারা গেলেন। আরাফাত কোকো কত কষ্ট করেছে এই খালেদা জিয়া, কার জন্য? দেশের জন্য, আমাদের জন্য। আজকে দেশটাই যদি না থাকে তা আমরা কি? কত তোমরা ইলা, দেশে যদি না থাকে তা আমরা কি? আর এই দেশ যাতে না থাকে তার জন্যে স্বাধীনতার সময় বিপক্ষে এই জামাত শিবির কাজ করে নাই? কন কন তোমরা ইলা কন, করে নাই? আমাদের মা বোনদের ইজ্জত মারে নাই? আমাদের তিরিশ লক্ষ লোক শহীদ হয় নাই? তারপরে আমাদের ভাষাটা বাংলা থাক, এর জন্য আন্দোলন হয়েছে না দেশ। এই ভাষার বিরুদ্ধে যাতে ভাষাটা বাংলা না থাকে তার জন্য জামাত তৎকালীন সরকারকে তখন সাহায্য করেছে। এখন আমাদের সঙ্গেও জামাত ছিল, কিন্তু ওদের কুটব্রেন, ওদের যে দেশটাকে স্বাধীনতা নস্যাৎ করার জন্য যে ষড়যন্ত্র, এইটা কিন্তু ওদের মাথা থেকে যায় নাই। কথাটা বুঝে পাইছেন? তো এই জন্য আমি বলতে চাই যে ওদের ব্যাপারে একটু দেশটাকে রক্ষা করেন, ওদের ব্যাপারে একটু চিন্তা করেন। ওরা কিন্তু গোপন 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 করে যায়, গোপনে গোপনে কিন্তু রাজনীতি করে, প্রকাশ্য করে না, কম করে প্রকাশ্য। এইটা চিন্তা ভাবনা করবেন দয়া করে। ওই একটা ফেসবুকত একটা ইয়ে দিছে না যে গ্রামের নৌজুয়ান জামাত শুধু মুসলমান আর আমরা সবাই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, নাকি? একটা ফেসবুকে একটা টিকটক দিছে, টিকটক। তো যাই হোক, ওরা মওদুদীবাদকে বিশ্বাস করে, ওরা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম বিশ্বাস করে না। ওরা এইসব লক্ষ্য করবেন, আমরা যে মিলাদ টিলাদ বিভিন্ন করি না পড়ি না, ওরা সেটাতে বিশ্বাস করে না। তো যাই হোক, আমরা মুসলমান, মুসলমানের তরিকা মোতাবেক আমরা চলতেছি। আমাদের নেতা তারেক রহমান সাহেব এসেই বলেছেন যে আমরা আল্লাহর অশেষ রহমতে, বারবার বলছে আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর অশেষ রহমতে যদি আমরা ক্ষমতায় যেতে পারি, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মোতাবেক, তরিকা মোতাবেক আমরা দেশ পরিচালনা করব। বলে নাই? বলছে তো।
হ্যাঁ, বারো মিনিট, এগারো মিনিট, এগারো মিনিট।
আচ্ছা, সময় নাই, তাইলে বক্তব্য দেওয়ার দরকার নাই। তোমরা কি আর বক্তব্য শুনবেন মোর? তা মুই বক্তব্যটাকে সংকোচন করে নিয়ে আইসো, মুই সৌদিয়ে পারো, কারণ আমি নেতা ছিলাম, এমপি ছিলাম, হুইপ ছিলাম, এই বিল্ডিংগুলো দেখতেছেন এলা আমি করে দিছি। তো আমার কথা শোনেন, আমি যেটা বলতে চাচ্ছি, আমি তখন বিরোধী দলের এমপি ছিলাম, আর সরকারি দলের এমপি যদি আমি থাকতাম আরো বেশি কাজ করতে পারতাম। দয়া করে আপনারা নিজের এলাকাকে উন্নয়ন করার জন্য সরকারি দলের এমপি বানান। এই জন্য একজন শিক্ষাবিদ জনাব অধ্যক্ষ আব্দুল আমাদের গফুর ভাইকে দয়া করে বারো তারিখে যদি ভোট হয় তাইলে ভোটটা দেন, দয়া করে দয়া করে ভোটটা দেন। এখানে কিছু জামাতের লোক আছে, আমি জানি, সবাই কয় যে এখানে যা মেলা বক্তব্য হইল না, যে সবগুলো এটা আমরা বিএনপির ঘাঁটি না, আমি বিশ্বাস করি, কারণ আমি যে দীর্ঘদিন থেকে রাজনীতি করি, আমি জানি এখানে জামাতের লোকও আছে। তা জামাতের লোককে আমি অনুরোধ করবো, ভাইরা দয়া করে দেশটা বাঁচার জন্য আর সরকারি দলের এমপি করার জন্য, এই এলাকার উন্নয়ন করার জন্য একটু অফ থাকেন। আমার গফুর সাহেব যাতে, গফুর ভাই যাতে এমপিটা হয় তার ব্যবস্থা আপনারা করেন, একটু অফ থাকেন। আমি বলতেছি না আপনাদের সঙ্গে আমার কোনো ফাইটও নাই, কোনো কথাও নাই, কোনো ব্যাপারও নাই। সরকারি দলের এমপি না হইলে দেশে আমাদের এলাকায় উন্নয়নটা কম হবে, হবে কম হবে। আমার কথাটা ক্লিয়ার? আমার কথাটা বুঝছেন? আর একটা প্রার্থী আছে, তো সেইটার ব্যাপারে আমি বলি যে দয়া করে ভোটগুলো নষ্ট করেন না, আপনাদের হাতে পায়ে ধরি আমি, দয়া করে ভোটগুলো নষ্ট করেন না। ওই দলের একটা এমপিও দেশে হবে কিনা আমার সন্দেহ আছে। আর যে কোনো সময় জাতীয় পার্টির জিএম কাদের এর মাথার হেড নষ্ট হয়ে গেছে, যে কোনো সময় ভোট থেকে পালিয়ে যেতে পারে, যে কোনো সময়, যে কোনো সময় ভোট থেকে পালিয়ে যাইতে পারে। আর এই ভোটগুলা নষ্ট দয়া করে আল্লাহর হস্তে নষ্ট করেন না, আপনারা এই ভোটগুলা ধানের শীষে দেন, এটা আল্লাহর হস্তে বলতেছি। কি কন তোমরা ইলা? সবাই মিলি ধানের শীষে ভোট দিবেন তো? সবাই এনা হাত তুলি দেখান তো।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ কবুল করো আল্লাহ এই শ্বাসখণ্ডবাসীকে, আল্লাহ গফুর সাহেবকে কবুল করেন, এই শ্বাসখণ্ডবাসীকে কবুল করেন, উন্নয়নকে কবুল করেন, তারেক জিয়াকে কবুল করেন, সবাইকে কবুল করে আগামী বারো তারিখে যাতে আমরা দেশ রক্ষার জন্য, উন্নয়নের জন্য আমরা কাজ করতে পারি, তার জন্য আপনি গফুর সরকারকে কবুল করে বিজয়ের মালা পরার ব্যবস্থা করে দেন।
আমিন।
আমিন। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, এবং একটা কথা চিন্তা খালি করবেন, এই আর এক সেকেন্ড কম, যতগুলো প্রার্থী দেখতেছেন গফুর সরকারকে হারার জন্য দুইজন এক্সট্রা দাঁড়াইছে, টিকটক আর পিকপক।
ইনশাআল্লাহ।
ওনাকে শুধু হারার জন্য। আর এই রসদ আইসেছে করে থাকিয়া আর একজনকার কাছে যে তোমরা দাঁড়িয়ে থাকো, খালি মাইকিং করো, যা টাকা লাগে মুই তোমাকে দেওয়া। কথাটা বুঝতে পাইছেন? শুধু গফুর সরকারকে হারার জন্য। আচ্ছা, এখন কথা হইল, ওইসব কথা আমি বলতে চাচ্ছি না। আমি স্পষ্ট দেখতেছি যে তারা একটা সিটও পাবে না। এই জন্য আপনারা দয়া করে ওই মার্কায় ভোটটা দিয়েন না, নষ্ট হয়ে যাবে। ভোটটা দিয়েন না, উন্নয়নের স্বার্থে ভোটটা জনাব আব্দুল গফুর সরকারকে দেন। আপনাদেরকে আর একটা কথা বলি, এই যে কয়েকজন ক্যান্ডিডেট, নয় জন ক্যান্ডিডেট বোধ হয় এবার না কাজী ভাই, নয় জন ক্যান্ডিডেট আমাদের একলা ভোটের বাক্স ফেলাইছে একদম। হ্যাঁ, তো নয় জনের মধ্যে জনাব আব্দুল গফুর সরকার অধ্যক্ষ মানুষ, বয়স্ক মানুষ,
খুলে দিছি ভাই এখন।
আপনার প্রিন্সিপাল মানুষ, ওনাদের চেয়ে কিন্তু এনার যোগ্যতা কম আছে? গফুর সরকারের সাহেব সাহেবের চেয়ে কি ওদের যোগ্যতা বেশি? নিশ্চয় বেশি না, টাকা বেশি থাকতে পারে। টাকা দিয়ে কি ভোট হয়? হয় না। তো যোগ্যতা গফুর সরকারের বেশি আছে। এই জন্য যোগ্যতার কারণে এবং বিএনপির কারণে আমাদের আগামী দিনে ইনশাল্লাহ যদি আল্লাহ রহম হয় ক্ষমতা যাবে বিএনপি। দয়া করে আপনারা বিএনপিতে ধানের শীষে ভোটগুলো দেন শ্বাসকেন্দ্রবাসী, ইনশাল্লাহ আপনাদের উন্নয়ন হবেই হবেই হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভালো থাকেন সবাই, সবাই সুস্থ থাকেন, আর নষ্ট করেন না ভোটগুলা।
ধন্যবাদ।